সবাই মিলে তোরা আড্ডা দিমু।
আলাদা
আচ্ছা আচ্ছা, বড় মজার বন্ধুরা, গরম দিনের মধ্যে লেম্বু পানি খাই আর লেম্বু পানি।
এত দাম এত এত দাম
হ্যাঁ,
হয়েছে নি চিনি নি?
ঠিক আছে। বরফিতা আছে না?
হ্যাঁ।
বরফিতা আছে না তার ফ্রিজও?
হুম।
তোর খাগর চারা লইব না, খাগর আলা লাগে।
হুম, ওটা খাইলে গরম।
পাতা পুদিনা পাতা হইলে আরো টেস্ট হইল।
হুম,
নাই, পুদিনা গাছ ফুলে আসিল মানে।
হ্যাঁ, না, হাগর চারা হইলে এটা খাবার হইব, কিন্তু ওটা হাগর চারা হইলে
যে স্বাদ লেম্বু পানি খাইতে, গরমের দিনও খাইতে খুব বেশি ভালো লাগে গরম দিন খাইলে।
এটা তো নাই, এটা তো তারা তারা
লাশ ভাই, সারুর হইও না ভাই, সারুর হইছে না এখনো, ছাত্র রয়েছে ছাত্র।
হ্যাঁ,
চামচ দিয়ে তারা গুটাইয়া খাওয়া ভালো।
যারা যারা <clears throat> live আইছে তাড়াতাড়ি আও, বিকাল টাইম হয়েছে, সবাই মিলে একটু আড্ডা দেই,
আলাদা লড়াই না খাও থেকে।
আরো ভালো হইব।
না না।
মেকানিক্স তো আছে যারা আমি হালকা খবর লইলাম, কালকে খবর লাগাইলাম।
একেলে একেলে পি রহে হো। ও কিতা করতাম ভাই, গরম পড়ছে বুঝছো না নি, তাহলে হয়তো নেম্বু পানি খাই,
হ্যাঁ,
খাইতে খুব ভালো লাগে। গরম দিনও সবচেয়ে ভালো লেবুর রস খাইতে, আর যদি আইস থাকে বরফর তো আরো মজা লাগে খাইতে। সেই স্বাদ, সেই স্বাদ।
আর সুশীল দাস, তোমরা তোমরা বাবারে কইও একটু পরে আমি আইমু, আইয়া ফর্ম ফিল আপ করিয়া দিমু। আগে কইছিলা আমারে, এখন আখতার মেসেজ দিকে মনে হয়েছে যেন কাকুয়ে কইছিলা ফর্ম ফিল আপ করিয়া দিতাম, একটু পরে আমি আইমু, আইয়া ফিল আপ করিয়া দিমু।
কইতাম পারি না।
ঠান্ডা বরফে দাঁত মারিলে অবশ্য খাইতে পাক্কা ভাল লাগে। হুম। গ্লাসটা রাখি।
বেশি ঠান্ডা।
ওই ঠান্ডা না, ঠিক আছে, তো মাঝে মধ্যে খাইতে হয় ঠান্ডা ঠান্ডা কুল কুল। তো লাইভটা একটু আমি শেষ করলাম, একটু ছয়টা সাতটার দিকে লাইভ আবার আইমু। এখন যাইমু গিয়া, একটা ইম্পর্টেন্ট কাজ আছে, কাজটা শেষ করি যাই। তো টাটা, আবার দেখা হইব একটু পরে।